দেখাতে জীবনও লাগে যে আম খানা কেনে করি খারে, তোর কাছে তো আম নাই, দুয়ার দোয়া গলা আছে জানি আম টোয়াই টোয়াই লইছে নিজেরকে। আরে মাগো মা মাগো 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 মা মাজা দার মাজা।
দেখছো তুই, দেখছো তুই বোন, ঘরের ভিতরে কি আরে দেখছো তুই, লাজন সব তুফান করে গেলার মনে হয়ে গেছে কই। এখন আইসা আইসা।
জোর মাজ রে, আয় হায় রে জোর মাজ। ও মা গো মা গো, মাজা শেষ। ও মা দে তে জোর মাজ রে, এতক্ষণ ধরে বলাই কে আল্লাহ গো। ও মা মা গো মা গো।
কি গো?
হ্যাঁ, কি লাগাইতি আইছিস কেন? গাছের আম এগুন বেগুন হাকি হাকি হর রবিকের হোলা টোয়াই টোয়াই খার। তোরা এতক্ষণ ধরে বলাই কি তুই কথা তো শুনে না। ও মা গো, মাজা শেষ। আচ্ছা দৌড় চার দর লাগতো না কতিলে আম রবিকের হোলা লই গাছের তুই টোয়াই খাই লেছি। আরে আমার নাতি নগল আইলে আই আম এগুন দিব। আরে আই ওই কন আর আম গাছে তুই নামা গলো মেনছে লই চলি যা।
আহারে আম্মা, মানুষের রুর দোয়া বদ দোয়া আছে, আর নেকা করেন কা এদিন নাম টোয়াইতেন যাই আল্লাহ আছে না কর। আপনার মানজার কটিয়ান যে লই গেছে গহন যে গর্ব হয়ে গেছেন যে তখন আপনি আম টোয়াইতে হারাই রেনি মানুষে কাক না খাইলে রুর দোয়া বদ দোয়া আছে।
মানুষে খাইলে তো আঙ্গ তো রুর দোয়া বা দোয়া নাই তো একটা করে কথা মাগো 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 এসে গেছে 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 এই লাগে বকি আয় করে শেষ করে।
আহারে কি সাই
ওরে কাশিমের বউ নাকি এর বালা আছে?
ওই আইসে ভাবি এখানে আইসে ইয়া করিবার লাই কোরবানের ব্যাপারে কথা কইবার লাই।
আচ্ছা আচ্ছা বয় যাচ্ছে, শরবত দুই গ্লাস গুলি এক গ্লাস গুলি আনিস, চিনি কমা দিস বুঝতি, আর কাছে একটু বাড়াই দিস. ও মা গো, কি আরে কি মনে করি আইসত মা গো?
আরে খালা, আপনার একখানা সাইতাম আছে, আপনার ঠ্যাং ভাঙি গেছে, করতে পাগল হয়ে গেছে, আর কোরবানির ব্যাপারে কথা বলে হারে সামনে গুতে।
ও কোরবান, কোরবান তো দিমু, কোরবান কেনে দিতাম ক না, কোরবান দিলেও বুঝছো নি, কোরবানের গোস্ত কি আই চোখে দেয়নি, আই চোখে দেই নয়। আর বজোর মাঝে আছে না, তো কোরবান দিলে তো জোর মাঝে কি আরে বার ভাই তুমি ইয়া আনে বনেরে আনে ইয়ারে আনে, তো ব্যাগ গোস্ত কেন হেবাই ছাড়াইতে আরে একখান গোস্ত খাইতো দি না, যে জোর মাঝে জ্বালানি জ্বালা, বিশ্বাস করো।
তোবা তোবা তোবা, এটা একটা কথা হইলো নি, এটা একটা কথা হইলো নি, বই কেন?
কথা নয় কি মা বালা নয় বুঝছো নি, উর্ফে দিয়ে কে ভালোবাসা দেখায়, ভিতরে দিয়ে হাতর হাতর বিষ।
আরে অত কইলো ইঙ্গেন দিয়ে আপনার ব্যাগ কিছু করে ঠিক।
কি গো আম্মা? আয় আন্নার আজকে হাঁসটা দিন খা খেজমত করতে করতে গুমুত কাঁচাইতে কাঁচাইতে লাজন আয় হাগলে যাই কই আর ওষদি সহ্য তো যার কই আনের রাতের বেনাই তো আনের মাঞ্জা ব্যথা করে, রাতে 3টা বাজে উড়িয়ে মলন ডলন লাগে, $20 লাগে, আনের মাঞ্জা টিভি দন লাগে, এতক্ষণ খেজমত করিবার হর আনে খালি আর বদনাম, খালি আর বদনাম। আরে আম্মা, আপনার ইটুকুন জি একটা জি আই আনের চাইলেও না, একখানা হা খেজমত করলেও না, আয় এত কিছু করবার হর নাম নাই। তো ঠিক আছে, আয় আল্লাহর কাছে শকর, এত কিছু করবার হর আনের মন হাইলাম না।
গ্রাম অঞ্চলে এমন কিছু শাশুড়ি আছে যাদের মনের ভিতরে সারাক্ষণ হিংসা কাজ করে, যাদের জন্য বড় বউরা যত কিছুই করুক কখনো তাদের মুখে এটুকু শোনা যায় না যে আমার বড় বউ আমার জন্য অনেক কিছু করেছে। গ্রাম বাংলার বউ শাশুড়িকে এমন হওয়া যায় না, শাশুড়িরা বউকে মেয়ের চোখে দেখবে, আবার বউরা শাশুড়িকে মায়ের চোখে দেখবে, এমন কি হয় না?